গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? অনেক দিন পর একটা ভিডিও দিচ্ছি, তো চলো। আর জানোই তো আমি সকাল থেকে রান্না বান্না স্টার্ট করে দিই, তো সেই মতন রান্না কিন্তু আমি আরম্ভ করে দিয়েছি। আর এখানে কি করছি বলো তো, সেটা তোমাদের পরে দেখাচ্ছি বলছি। আর তার আগে চলো তোমাদের বলি, আমার চ্যানেলে ভিডিও দেখার জন্য সবাইকে সুস্বাগতম। আর প্লিজ আমার চ্যানেলের ভিডিও তোমরা দেখো, ফলো করো, আর লাইক করে দিও, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, ঠিক আছে? আর রান্না করছি হচ্ছে এখানে তিতর ডাল, উচ্ছে দিয়ে হচ্ছে মটর ডাল করছি, সেটাই বসিয়েছি উচ্ছে ভাজা। তেলে ফোড়ন দিয়েছি হচ্ছে মেথি ফোড়ন, তেজপাতা দিয়ে, তারপরে উচ্ছেটাকে ভেজে, আর মটর ডাল তো সেদ্ধ করে রাখাই ছিল সেটা দিয়েছি। আর নামানোর আগে দেব মিষ্টি আর আদা বাটা। এটা হচ্ছে বাঙাল বাড়ির তিতর ডাল, ঠিক আছে? চলো তিতর ডালটা আমার একটু ফুটবে, তারপরেই নামাবো। আর তারপরেই করবো হচ্ছে দেখো এখানে তিতর ডাল রেডি হয়ে গেছে। রেডি হয়ে যাওয়ার পর বসিয়ে দিলাম পেঁপে আলুর তরকারি একটা। এই পেঁপেটা আমি আগের দিনই সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, জানো তো। পেঁপেটা খুব ভালো পেঁপে, আমার বাপের বাড়ির গাছের পেঁপে। সেই পেঁপে আলুর তরকারি করছি, পাশে ছোলা রেখেছি, ছোলা ভেজানো। কেন পেঁপের তরকারিতে ছোলা ছাড়া ভালো লাগে না। তো দেখো মাখা মাখা করে একটা তরকারি করে নিয়েছি দুটো রুটি খাওয়ার জন্য। তারপরেই বসিয়ে দিয়েছি আমি পটল ভাজা। কেন পটল ভাজাটা আমি আলাদা করি কেন, পটল ভাজার তেলে না অন্য কোনো তরকারি করা যায় না। করবো হচ্ছে পটল দিয়ে আলু দিয়ে পনির দিয়ে একটা রসা মতন, ঠিক আছে? আর এখানে গোটা পটল দেখছো না, গোটা পটলটা ভাজবো, তারপরে ওই তেলে ভাজবো হচ্ছে ভেন্ডি ভাজা। তো চলো ভেন্ডি ভাজাটা বসিয়ে দিয়েছি আমি। ভেন্ডি ভাজাটা হয়ে গেলে কড়াইটা মেজে তারপরে আমি অন্য পদ আরম্ভ করব। তা ভেন্ডি ভাজাটা খুব কম তেলেই করছি, ভেন্ডি ভাজতে যদিও বেশি তেল লাগে না। তো দেখো পটলটা ভেজে নিয়েছি এখানে, তারপরে ভেন্ডি ভাজাও হয়ে গেল আমার। তারপরে বসিয়ে দিয়েছি ডাঁটা, সজনে ডাঁটার পাতুরি, এটা সর্ষে বাটা দিয়েই করলাম। আর সব কিছু মেনু তোমাদের প্রপার শেয়ার করতে পারলাম না কেন বলো তো, কেন অনেকটাই বড় হয়ে যেত ভিডিওটা, ঠিক আছে, ওই জন্য দেখাতে পারলাম না। তো চলো এই হচ্ছে সজনে ডাঁটার পাতুরি। তারপরেই বসিয়ে দিয়েছি এখানে পনির আলুর তরকারি পটল দিয়ে। এটা একটা মাখা মাখা তরকারি হবে, যেহেতু ডাল আছে ওই জন্য পদটা কম করেই করলাম। এটা হলেই আমার রান্না শেষ। তারপরে আমি চলে যাব স্নানে। তোমাদের সামনাসামনি আসলাম না, চান করে এসে তোমাদের সামনে আসছি আমি। তো চলো কেমন হলো রান্নাগুলো তোমাদের সঙ্গে পরে শেয়ার করে দিচ্ছি, ঠিক আছে, রান্নার লুকগুলো আর কি। তো সকালবেলা না আমার খুব তাড়াহুড়ো করে রান্না করতে হয় গো, ওই জন্য আমার ন্যাচারালি রান্না বান্না শেয়ার করতে পারি না। তো চলো রান্না হয়ে গেছে মোটামুটি আমার, এটা হলেই ডান। চান করে এসে দেখা হচ্ছে তোমাদের সাথে।
মর্নিং বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে আবার চলে আসলাম। আসলে সকাল থেকে একদম সময় পাইনি গো যে ক্যামেরার সামনে এসে কথা বলার মতন। সকাল থেকে অনেক তাড়াহুড়ো থাকে গো আমার। তারপরে এই চান টান করে আসলাম, ফ্রেশ হয়ে তোমাদের সঙ্গে সামনে একটু আসলাম কথা বলতে। আর দেখলেই তো কী কী রান্না করলাম আমি। আজকে অনেক কিছু পদ হয়ে গেছে, যেহেতু নিরামিষ আজকে, তার একটু ঘোলাটে লাগছে এখানটা থাকে। হ্যাঁ হ্যাঁ, নিরামিষ শনিবার আজকে একটু নিরামিষ, তো পদে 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 অনেক কিছুই করে নিয়েছি। আর কেন করলাম নিরামিষ এতগুলো পদ, সবজি না জানো তো ফ্রিজে থাকলে গরমের মধ্যে উল্টে পাল্টে রাখতে হয় আর নষ্টও হয়ে যায় অনেক কিছু। ওই জন্য আজকে আবার শনিবার, আমার শনিবার করে সারা সপ্তাহ সবজি ওঠে, যেহেতু আমার কর্তামশাই সময় পায় না গো ওই জন্য। আর সকাল থেকে দেখো এতগুলো সব কাচাকুচি হয়েছে, মেলাও হয়েছে। স্নান করে আসলাম, স্নান করে এখন মনে হচ্ছে শরীরটা একটু ফ্রেশ লাগছে। তবে আকাশটা না মেঘলা মেঘলা, জানো তো, মেঘলা মেঘলা আকাশ। জানি না ঝড় বৃষ্টি হবে কিনা জানি না, হলে ভালো লাগে। ঝড় বৃষ্টি হলে না ওয়েদারটা খুব ভালো লাগে। একবার রোদ উঠছে আর মিলিয়ে যাচ্ছে, সেদিনকেও তাই হয়েছিল, রোদ উঠছিল আর মিলিয়ে যাচ্ছিল। তো চলো নিচে আমার ঠাকুর পুজোর এবার ব্যবস্থা হচ্ছে, আর আমার কর্তামশাই ঠাকুর পুজোর জন্য তোড়জোড় করছে। কারণ একটু ঘোলাটে লাগছে এই পাশটা, মানে আলোটা এসে পড়ছে। যেহেতু আজকে শনিবার, শনিবার তো এমনিতেই পুজো করতে দেরি হয় জানো তো, কেন বলো তো, মালা গাঁথতে অনেক। আর মা দিয়ে গেছে জবা ফুল দিয়েছে, লুজ জবা ফুল, সেগুলো মালা করবে। ঠাকুরকে না মালা পরানো দেখতে আমি খুব ভালোবাসি আমি। আর রজনীগন্ধাও অনেক আছে বুঝলো তো, রজনীগন্ধা ফুলও অনেক আছে, সেগুলোও মালা হবে। তো চলো আমিও গিয়ে সামনে একটু বসি, তাতে একটু সুবিধা হয়। তাড়াতাড়ি করলে আমি সিংহাসনটা যদি সাজিয়ে গুছিয়ে দিতে পারি তাহলে ও তাড়াতাড়ি করে মালাটা গাঁথতে পারবে, ঠিক আছে? তো চলো আর বেশি বক বক করছি না, চলো। আজকে মাথায় শ্যাম্পু করিনি, একটু হেনা করেছি মাথাটা, ওই জন্য মাথার চুলটা পুরো ধুয়েছি। চলো নিচে যাই, পরে আসছি আবার। হ্যাঁ, নিচের ঘরে চলে এসেছি, চলে এসে তোমার দেখাচ্ছি ঠাকুরের সিংহাসন শেয়ার করছি, দাঁড়াও তার আগে দেখাই। চলো ব্যাক ক্যামেরা করি। অনেক ফুল আছে, এগুলো মালা হবে, আমি একটু পরেই সিংহাসনের সামনে বসবো। দেখো এখানে এই যে জবা ফুল মা দিয়ে গেছে, এই জবা ফুল মালা হবে। আর এদিকে দেখো রজনীগন্ধা প্যাকেট করা রয়েছে, আর এই যে গাঁদা ফুল, আর এই যে গাঁদা ফুল এত দেখছো। আর দাঁড়াও, আর এই যে ঠাকুরের সিংহাসন মোছামুছি চলছে, হয়ে যাক তারপরে বসবো। ঠাকুরের সিংহাসনও মোছাচ্ছে, আর একটুখানি চান করিয়ে দিই গোপালকে, আর সব ঠাকুর ঠাকুর মোছামুছি করি, তারপরে গিয়ে বসছি আমি। আসলে এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করি, তো কী রান্না করেছি তো দেখিয়ে দিলাম তোমাদেরকে, সব কিছু শেয়ার করতে পারলাম না তোমাদেরকে, আর সব কিছু শেয়ার করলে ভিডিও অনেক বড় হয়ে যায়, তাই না বলো? চলো একটু পরে আসছি আবার। এই দেখো আমার ঠাকুরের সিংহাসন, সিংহাসন সাজানো এখনো কমপ্লিট হয়নি, সাজানো হচ্ছে। আর এই যে আমি সামনে গাঁদা ফুল নিয়ে নিয়েছি, মা ইয়ে দেয়নি, টগর ফুল দেয়নি, গাঁদা ফুল দিয়ে ঠাকুরকে সাজাবো। চলো
এটা বজরংবলীর পায়ের তলায় দিলাম, এটা বজরংবলীকে ফুলও দেব, জবা ফুল। আর এইদিকে আর একটা বজরংবলী আছে, দেখছো? ঠাকুরের সিংহাসন আমার কিন্তু গোছানো হয়ে গেছে, এমনকি পাটাও দিয়ে দিয়েছি। এই যে দেখো, আর এই যে আমার মা লক্ষ্মী, আর এই যে আর একজন ফুলের মালা করছে, এই যে রজনীগন্ধা ফুল, এই যে ফুলের মালা তৈরি হচ্ছে। একটা কর একটু পড়েছে মালা, ও গণেশকে পরানো হয়ে গেছে।
হ্যাঁ, গণেশকে দিয়ে দিয়েছি।
চলো, পুজো হয়ে যাওয়ার পর সকালবেলা টিফিন নিয়ে বসে গেছি। টিফিনে আছে হচ্ছে এ দেখো রুটি, পেঁপে আলুর তরকারি আর মিষ্টি। আর এই মিষ্টিটা আমার খুব প্রিয় মিষ্টি। এটা কি গো, কি মিষ্টি বলে গো?
থানার যাবে।
ছানার জিলিপি। এটা আমার খুব ভালো লাগে। এখানে আরও মিষ্টি আছে, কিন্তু আমি যদিও এতগুলো মিষ্টি খাবো না। আমার কর্তামশাইয়ের আবার খুব প্রিয় মিষ্টি। চলো খেয়ে নিই, পরে আসছি। ওকেও দিয়ে দিয়েছে দেখো রুটি তরকারি আর মিষ্টি আছে, যা লাগবে নিয়ে নেবে। আমিও নিয়েছি, কেন আমার এই ছানার জিলিপি খেতে দারুণ লাগে। কেমন হয়েছে তরকারিটা খেতে?
খুব ভালো হয়েছে,
খুব ভালো হয়েছে, খুব ভালো তরকারি, কোনো কথা হবে না।
কোনো কথা হবে না।
তরকারির লোকগুলো আমি দেখিয়ে দেবো, খেয়ে নিই। খাওয়া দাওয়ার পর তরকারির লোকগুলো দেখাচ্ছি, ঠিক আছে? এই খেয়ে নিই। ও রান্নাগুলো তোমাদের এখন দেখিয়ে দিলাম। এদের উচ্ছে দিয়ে মটর ডাল, আর এখানে আছে ঢেঁড়স ভাজা আর পটল ভাজা। এটা হচ্ছে সজনে ডাঁটার পাতুরি, আর এইটা হচ্ছে পটল দিয়ে আলু দিয়ে পনির দিয়ে তরকারি করেছি। কম করেই করলাম, একবেলার মতন করে এটা, কেন রাত্রিবেলা একটা পদ আছে, বুঝলে? এই হচ্ছে রান্না, ঠিক আছে? আজকে চাটনিটা নেই, টমেটো নেই বলে চাটনি করতে পারিনি। চাটনি বাজার টমেটো আনুক বাজারতে, কালকে দেখা যাবে। চলো তোমাদের সামনে একটু চলেই আসলাম। এখন একটু শুয়ে আছি একটুখানি, জাস্ট খালি পিঠটা টান টান করার জন্য, বুঝলে তো। আর আমার কর্তামশাই গেছে বাজারে, যেহেতু আজকের দিনটাতেই ও সবজি বাজার করে রাখে। সারা সপ্তাহ আমার এক সপ্তাহ আবার টেক হয়ে যায় যা বাজার করে আনে আর কি। কেন ও সময় পায় না, ওই জন্য করে রাখে একদিনই। আর যদি মাছ ফাছ কিছু আনতে হয় সেটা আলাদা কথা, কিন্তু সবজি বাজারটা আজকে করে রাখে, ঠিক আছে? তো আমি একটুখানি রেস্ট নিচ্ছি, রেস্ট নিচ্ছি বললে ভুল হবে, একটু শুয়ে শুয়ে জাস্ট খালি ফোনে কিছু কাজ করলাম আর একটু টিভিটা একটু চোখ বুলিয়ে নিচ্ছি, বুঝলে? পেপার তো পড়া হয়ে ওঠে না, টিভিটা দেখছি একটু খবরটা চালিয়ে, তারপরে ও আসুক। ও আসলে এখনও পর্যন্ত ভাত হয়নি আমার, জানো তো। আর ছুটি ছাটার দিনই আজকে তো ছুটি আছে ওর, আর আমি ভাতটা একটু দেরি করেই করি, কেন বলো তো, যাতে ভাতটা গরম থাকে ওই জন্য। তো ওই জন্য একটু শুয়ে শুয়ে টিভি দেখি, আর না তোমাদের সাথে একটুখানি ক্যামেরায় ভিডিওটা করি আর কথা বলি।
আসলে ডেলি ভিডিও দিতে পারছি না কেন, একটাই কারণ, কোনো কন্টেন্ট খুঁজে পাই না। সত্যি কথা বলতে কন্টেন্ট না থাকলে ভিডিওটা দেবো কী দিয়ে বলো। আর তাছাড়াও আর একটা প্রবলেম আছে, এটা হলো প্রথম প্রবলেম। আর সেকেন্ড প্রবলেম হচ্ছে, যেটা সব থেকে বড় প্রবলেম, প্রথমের থেকেও হয়তো বড় সেটা হচ্ছে আমি ওপর নিচ করে আর ভিডিও করতে পারছি না, ওপর নিচ করে ভিডিও বানাতেও পারছি না, সেটাও একটা মেন প্রবলেম। ওই জন্যই সমস্যা হয়ে গেছে। দুটো প্রবলেম হচ্ছে মেন, এক কন্টেন্ট, কন্টেন্ট থেকেও বড় কথা হচ্ছে ওপর নিচের ভিডিওটা, মানে আমার যেহেতু ওপর নিচ করে আমাকে কাজকর্ম করতে হয়, সেইটা আমি আনতে পারছি না। তো যাই হোক, সামনে একটা ভালো দিন আসছে, সামনে কোথাও যাচ্ছি আমরা, তার জন্য বেশি দিন বাকি নেই হয়তো। কোথায় যাচ্ছি না যাচ্ছি, আমার ব্লগ হয়তো ছোটো ছোটো ব্লগ ছাড়বো, সেখানে দেখতে দেখতে থাকবে। আর লাইভেও আমি বলবো, লাইভ তো করি, যারা যারা আমার লাইভ দেখতে পারো না, 7টা থেকে এসো, লাইভ চলে আমার, সেখানেও বলে দেবো কোথায় যাচ্ছি, কবে যাচ্ছি, সেটাও বলে দেবো, ঠিক আছে? তো চলো বাজার করে আনুক, তারপরে তোমাদের সামনে আসছি আবার। আর ভাতও বসাবো, একটুখানি শুয়ে আছি কেন, ওপর থেকে এতক্ষণ ধরে কাজ করে সকাল থেকে আসি তো একটু রেস্ট নিচ্ছি। চলো পরে আসছি আবার, হ্যাঁ চলো।
দেখো সবজি নিয়ে চলে এসে ধুয়ে আবার ছাদে মেলাও হয়ে গেছে। আমরা সবজি এনে না ধুয়ে রাখি ফ্রিজে, ধুয়ে মেলে দিয়েছি। আর ওদিকে দেখো পেঁয়াজ আছে, পেঁয়াজ তো ওটা কি আদা গো?
আদা পেঁয়াজ।
হ্যাঁ, ওটা তো ধুই না।
পেঁয়াজ তো বড় বড় পেঁয়াজ।
বড় বড় পেঁয়াজ নিয়ে আসছে, পেঁয়াজ দরকার লাগতো আমার। তো চলো নিচে চলে আসলাম। নিচে তো ভাত আমি আগেই বসিয়ে দিয়ে গেছি, ভাতটা আর একটু হবে, ভাতটা হোক। সবজি ধুয়ে মেলেও দিয়েছে। আর ভাল লাগছে না গো আমার, যেন মনে হয় শরীরটা একটুখানি খারাপই লাগছে। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই রাখছি। সবজি ধুয়ে শুকাবে, তারপরেও তুলবে। মুখ চোখ পুরো ঘেমে গেছে পুরো একদম। ভাতটা নামাবো, নামিয়ে তারপরে আমি নিচে যাব। নিচে গিয়ে দেরি আছে একটুখানি খেতে, তারপরে খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো, আর এই ভিডিওটাকে এডিট করবো শুয়ে শুয়ে। চলো আজকের মতন রাখছি, একটু অল্প করেই ছাড়লাম, ঠিক আছে, শনিবারের ভিডিওটা। চলো দেখা হচ্ছে একটা কালকের ভিডিওতে। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো সবাই, আর আমার ভিডিও দেখতে থাকো, ঠিক আছে? চলো টাটা।